আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, থাম্বনেইলে দেখেছেন নতুন ওয়েবসাইটে বিএমইটি অথবা ম্যান পাওয়ার কার্ডটি সহজেই ডাউনলোড করুন। কথাটা আসলেই বাস্তব, আজকে সেটা প্রমাণ করে দেখাবো। ভিউয়ার্স, আপনারা আমার ভিডিও বা অন্যান্য ভিডিও দেখে অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া এখন আপনারা যে ওয়েবসাইটগুলো দেখাচ্ছেন সেই ওয়েবসাইটে কেন বিএমইটি বা ম্যান পাওয়ার কার্ডটি আমরা সঠিকভাবে ডাউনলোড করতে পারতেছি না। তাদের জন্য আজকের এই ভিডিওটা একেবারে স্পেশাল একটা ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শিখতে পারবেন কিভাবে নতুন নিয়মে নতুন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আপনাদের বিএমইটি অথবা ম্যান পাওয়ার কার্ডটি খুব সহজেই ডাউনলোড করতে পারেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। হ্যাঁ, ভিডিওটা দেখার আগে একটা রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। চলুন কথা বলবো না, মূল কাজে চলে যাই। কিভাবে খুব সহজে নতুন ওয়েবসাইট থেকে আপনার বিএমইটি অথবা ম্যান পাওয়ার কার্ডটি সহজেই ডাউনলোড করবেন আপনি আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে। চলুন শুরু করা যাক। লক্ষ্য রাখুন আমার স্ক্রিনে ল্যাপটপ, কম্পিউটার, ডেস্কটপ অথবা আপনার হাতের স্মার্টফোনটি দিয়ে আপনি ডাউনলোড করতে পারবেন আপনার বিএমইটি কার্ড যে কোনো একটা ব্রাউজারের মাধ্যমে। চলুন শুরু করা যাক। তাহলে আমি আমার স্ক্রিনে আপনারা খেয়াল রাখুন, এখানে দেখা যাচ্ছে একটা বিএমইটি কার্ড। আমরা এই বিএমইটি কার্ডটা কিভাবে ডাউনলোড করব আজকে সেটা প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো আমরা সর্বপ্রথম যে কাজটা করব, আমাদের একটা গুগল ব্রাউজারের ভিতরে ঢুকবো। যে কোনো একটা ব্রাউজার হলে হবে, কোনো সমস্যা নেই। আমরা ব্রাউজারের ভিতরে ঢোকার পর আমরা কি করব, ব্রাউজারের ভিতরে ঢোকার পর আমরা যেটা করব সেটা হলো সার্চ বক্সে গিয়ে লিখব R I M E S dot O E P. আমি আসলে এখানে লিখে রাখছি, আপনারা এটা দেখে সঠিকভাবে সার্চ বক্সে লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে open dot O E P dot gov dot B D, এটা হচ্ছে বর্তমান বাংলাদেশের গভর্নমেন্টের নতুন একটা ওয়েবসাইট যেখান থেকে আপনি আপনার বিএমইটিটা ডাউনলোড করতে পারেন। ঠিক আছে, আমরা এখান থেকে ডাউনলোড করব। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে বিএমইটির যে নতুন ওয়েবসাইট, সে ওয়েবসাইটটি চলে এসেছে। এখানে দেখুন সম্পূর্ণ কথা কিন্তু এখানে লেখা আছে, এটা বাংলাদেশের গভর্নমেন্টের যে একটা ওয়েবসাইট সেটা। তো আমরা এখন কি করবো, একটু স্ক্রল করে একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে এখানে তিনটা অপশন আছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাপ্লাই সেলফ ক্লিয়ারেন্স, আর দুই নাম্বারটা হচ্ছে ট্র্যাক অ্যাপ্লিকেশন, তিন নাম্বারটা হচ্ছে ভেরিফাই বিএমইটি ইসি কার্ড। এখন আমরা যেহেতু ভেরিফাই বিএমইটি ইসি কার্ডটা ডাউনলোড করব বা চেক করব, সেক্ষেত্রে আমাদের কি প্রয়োজন, নিচেরটা প্রয়োজন। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে নতুন আরেকটা ওয়েবসাইট আসবে। সেখানে আমরা কি করব, এখানে আমরা সুন্দরভাবে এখানে দেওয়া আছে এন্টার your passport number. আপনার যে পাসপোর্ট নাম্বারটা আপনি যেটা দিয়ে বিএমইটি করেছেন সেই পাসপোর্ট নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে তারপরে এখানে দেখা যায় ক্যাপচার আছে, ক্যাপচার প্রথমে ক্যাপচারটা দিবেন। আমি আমার ক্যাপচারটা দিয়ে দিচ্ছি, আপনাদের ওখানে ভিন্নভাবে ক্যাপচার আসতে পারে। ক্যাপচারটা দেওয়ার পরে সাবমিট অ্যান্ড ভেরিফাই এখানে ক্লিক করবেন। যদি এখানে ইনভ্যালিড ক্যাপচার দেখায় তখন আপনারা আবার আপনাদের ক্যাপচার কার্ডটা নতুন করে দিয়ে দিবেন।
তারপর আমরা কি করব, ক্যাপচাটা দেওয়ার পর আমরা এখানে সাবমিটে ক্লিক করার পরে আমাদের সামনে যে বিএমইটিটা আছে।